এই মুহূর্তে ধানমন্ডিতে আছেন সহকর্মী মাসুদুর রহমান, আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। মাসুদ,
এই মুহূর্তে dhanmondi 32 নম্বরের যে অবস্থা সেটি একেবারে থমথমে পরিস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা dhanmondi 32 নম্বরের যে গোলচত্বর, সেই গোলচত্বর অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীরা তাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছেন। একটি হচ্ছে কলাবাগানের দিকের যে সড়ক রয়েছে সেই সড়কে, আরেকটি রয়েছে dhanmondi 27 থেকে dhanmondi 32 নম্বরে আসার যে সড়কে সেই জায়গাটিতে, আরেকটি হচ্ছে dhanmondi 32 থেকে পান্থপথ যাওয়ার যে সড়কটি সেই সড়কে। তিনটি সড়কে শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা যারা রয়েছে তারা একেবারেই তাদের যে অবস্থান সেটি তারা ধরে রেখেছেন। তারা যেটি বলেছেন যে তারা যতক্ষণ পর্যন্ত তাদের এই যে dhanmondi 32 নম্বরের যেই খণ্ডিতাংশগুলো রয়েছে ভবনের, সেই ভবনটি যতক্ষণ পর্যন্ত পুরোপুরি গুঁড়িয়ে দিয়ে সেটি মাঠের মতো করতে পারবেন এবং এটিকে মাঠ বানানোর জন্য ছেড়ে দিয়ে আসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত তারা তাদের যে এই সড়কের অবস্থান থেকে তারা এক চুলো পিছু হটবেন না। আইন শৃঙ্খলা বাহিনীও সাফ জানিয়ে দিয়েছেন যে তারা কখনোই তাদের যে অবস্থান ছিল সেই অবস্থানে তারা থাকবেন, তাদের উপস্থিতিতে কখনোই এভাবে কোনো ভবন ভেঙে দেয়া যাবে না এবং কেউই আইন যাতে হাতে তুলে না নেয় সে কারণে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখানে হ্যান্ড মাইক দিয়ে বারবারও বলা হচ্ছে যে তারা যাতে নিরাপদ দূরত্বে থাকে এবং কখনোই যে এই জায়গাটিতে আইন শৃঙ্খলা বাহিনী আছে, কর্ডন করে রেখেছে, সেখান থেকে যাতে তারা সরে যায়। এবং বারবারই আমরা দেখেছি যখনই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে শিক্ষার্থীরা সামনে এগিয়ে আসার চেষ্টা করেছে তখনই আমরা দেখেছি যে তাদের যে সংঘর্ষ সেটি বেঁধেছে। এবং এখন আমরা এই মুহূর্তে দেখছি যে শিক্ষার্থীরা এখানে যারা ছিলেন তারা এখন সন্ধ্যার যে মাগরিবের নামাজ সেটি তারা আদায় করছেন এবং এক পাশে আগুন, সড়কে আগুন জ্বালিয়ে তারা সেটির সামনে দাঁড়িয়ে তারা তাদের যে মাগরিবের নামাজ তারা সেটি আদায় করছেন এবং সেটি আদায় করে তারা এখানেই তারা তাদের যে অবস্থান সেটি তারা নেবেন। এবং অন্যান্য যে সড়কগুলোর কথা বললাম সেই সড়কে একই অবস্থা, তারা তাদের যে অবস্থান সেটি তারা ধরে রেখেছে। কখনো কখনো তারা আইন শৃঙ্খলা বাহিনীর দিকে ধাওয়া দেয়, আবার কখনো কখনো আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধাওয়া দেয়। এবং এই যে ধাওয়া চোর পুলিশ খেলা, এই চোর পুলিশ খেলা চলছে সেই দুপুর থেকে। সকাল 11:30 থেকে তাদের এই ধানমন্ডি মুখী যে পদযাত্রা সেটি শুরু হয়েছিল বুলডোজার নিয়ে, সেটি ধানমন্ডি 32-এ এসে শেষ হয়েছে 12টায়। 12টা থেকে তারা dhanmondi 32 ঢোকার চেষ্টা করছে, সেটি তারা না পেরে তারা 12:30টার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করে, প্রথমে পুলিশের সাথে, পরে পুলিশের বাধা অতিক্রম করে ঢুকতে গেলে তারপরে সেনাবাহিনী চলে আসে এবং সেনাবাহিনী যখন তাদের বাধা দেওয়ার চেষ্টা করে এবং তখন তাদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তীতে ইট পাটকেল নিক্ষেপ, লাঠিচার্জ, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মাধ্যমে সেটি রণক্ষেত্রে পরিণত হয়। সেই যে রণক্ষেত্র সেটি এখনো চলমান রয়েছে। প্রত্যেকটি সড়কে ইট পাটকেল যেই দৃশ্য সেটি একেবারেই ইট পাটকেলে ভরে গেছে। পাশাপাশি টিয়ার শেলের যেই খণ্ডিতাংশ সাউন্ড গ্রেনেডের যে খণ্ডিতাংশ সেগুলো আমরা পড়ে থাকতে দেখছি ছড়িয়ে ছিটিয়ে, এবং এই যে আশপাশের পুরো এলাকা যে টিয়ারশেলের যে ধোঁয়া, সেই ধোঁয়াই কিন্তু ছড়িয়ে গেছে এবং সবাই সড়কে আগুন জ্বালিয়ে সেটি প্রতিরোধের চেষ্টা করছে। আমরা যে এই প্রথমে এখানে সেনাবাহিনী এসেছিল, পুলিশ এসেছিল, পুলিশের পরে সেনাবাহিনী, সেনাবাহিনীর পরে র্যাব এবং সবশেষ বিজিবির সদস্যরা এখানে এসেছেন এবং তারা এসে তাদের যেই নিরাপদ দূরত্ব, সেই নিরাপদ দূরত্বটি তারা ধরে রাখার চেষ্টা করেছেন। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছে সবার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং তারা যেটি বলেছে যে তারা এখানে তাদের যে শক্ত অবস্থান সেটি তারা রাখবেন এবং তারা তাদের এই যে অবস্থান সেই অবস্থানটি তারা ধরে রাখবেন। এবং আমরা সকাল থেকে দেখেছি যে ধাপে ধাপে তাদের যে নিরাপত্তা বেষ্টনী সেটি কিন্তু তারা দিয়েছে। দুপুরের পর যখন রণক্ষেত্র তৈরি হয় তখন তারা প্রথমে পুলিশ, পুলিশের পরে সেনাবাহিনী, সেনাবাহিনীর পরে র্যাব, র্যাবের পরে বিজিবি, এভাবেই কিন্তু তাদের যে নিরাপত্তা বেষ্টনী সেটি কিন্তু তারা সাজিয়ে তারা 32 নম্বর যে ঢোকার যে চেষ্টা আইন শৃঙ্খলা শিক্ষার্থীদের সেটি তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এবং তারা তাদের যে অবস্থান সেটি এখনও ধরে রেখেছেন এবং তারা বলেছেন দুই পক্ষ অনড় অবস্থানে আছেন যে যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা এখান থেকে সরে না যাবে ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এখান থেকে সরবে না। আবার শিক্ষার্থীরাও বলেছে যতক্ষণ পর্যন্ত না তারা এই যে 32 নম্বর ভেতরে ঢুকতে না পারে ততক্ষণ পর্যন্ত তারাও রাস্তা ছাড়বে না। এই ছিল আসলে ধানমন্ডি 32 নম্বর থেকে আমার কাছে সর্বশেষ খবর।
ছাত্র জনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি অবস্থান রয়েছে ধানমন্ডি 32-এ, সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম।